আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি,
আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি,
কিন্তু পূর্ণাঙ্গ ইমানদার হতে হলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় বর্ণনা করে যে ইমানদার কারা জাননি?
কিন্তু পূর্ণাঙ্গ ইমানদার হতে হলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় বর্ণনা করে ইমানদার কারা জাননি?
ইমানদারের কিন্তু গুরুত্বপূর্ণ পাঁচটা সিফাত আছে, পাঁচটা খাসিয়ত আছে।
ইমানদারের কিন্তু গুরুত্বপূর্ণ পাঁচটা সিফাত আছে, পাঁচটা খাসিয়ত।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
মুমিনের প্রথম সিফাত হলো, যদি কোনো মজলিসে, যদি কোনো মাহফিলে, যদি কোনো মজমার মধ্যে আল্লাহ তাআলার জিকির হয়, আল্লাহ তাআলার আলোচনা হয়, আল্লাহ তাআলার স্মরণ করা হয়, ওই মুমিন বান্দা যদি সেখানে যদি উপস্থিত থাকে, আল্লাহর জিকির হওয়ার সাথে সাথে তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়ে যাবে।
মুমিনের প্রথম সিফাত হলো যদি কোনো মসজিদে, যদি কোনো মাহফিলে, যদি কোনো মজমার মধ্যে আল্লাহ তাআলার জিকির হয়, আল্লাহ তাআলার আলোচনা হয়, আল্লাহ তাআলার স্মরণ করা হয়, ওই মুমিন বান্দা যদি সেখানে যদি উপস্থিত থাকে, আল্লাহর জিকির হওয়ার সাথে সাথে তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়ে কম্পন হয়ে যাবে।
এটা হলো মুমিনের প্রথম গুণ।
এটা হলো মুমিনের প্রথম গুণ।
মুমিন হতে হলে কি হবে?
মুমিন হতে হলে কি হবে?
যেখানে আল্লাহর আলোচনা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা যেখানে হবে, এটা শুইলেই বান্দার মনের মধ্যে সাথে সাথে কি হবে?
যেখানে আল্লাহর আলোচনা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা যেখানে হবে, এটা শুনলেই বান্দার মনের মধ্যে সাথে সাথে কি হবে?
আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়ে যাবে।
আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়ে যাবে।
এখন আফসোস, আলোচনা হয় আল্লাহর, আমরা এলোমেলো করে কথা বলি, দুষ্টামি করি, বাঁকা হয়ে বসে থাকি।
এখন আফসোস, আলোচনা হয় আল্লাহর, আমরা এলোমেলো করি, কথা বলি, দুষ্টামি করি, বাঁকা হয়ে বসে থাকি।
বোঝা গেল আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারি নাই।
বোঝা গেল আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারি না।
পূর্ণাঙ্গ মুমিন হলে আলোচনা এখানে যেই করবে, কিসের আলোচনা করতেছে?
মুমিন হলে আলোচনা এখানে যেই করবে, কিসের আলোচনা করবে?
আল্লাহর আলোচনা, আল্লাহর স্মরণ করাইয়া দিচ্ছে।
আল্লাহর আলোচনা, আল্লাহর স্মরণ করে দিচ্ছে।
হাই হাই, রবের আলোচনা আসলেই তো ভয়ে অন্তরের মধ্যে কম্পন তৈরি হয়ে যাওয়ার কথা ছিল।
হাই হাই, রবের আলোচনা আসলেই তো ভয়ে অন্তরের মধ্যে তৈরি হয়ে যাওয়ার কথা ছিল।
যারা নাকি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাইছে, তারাই তো আল্লাহর স্মরণ যখন হয়তো কান্না শুরু করতো, বলতো কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল।
যারা নাকি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাইছে, তারাই তো আল্লাহর স্মরণ যখন হয়তো কান্না শুরু করতো, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল।
তারাই ডেকে ডেকে বলতো, আল্লাহ আমার কি অবস্থা হবে, আমার তো কোনো আমল নাই, আমি কি নিয়ে আপনার সামনে দাঁড়াবো?
তারাই ডেকে ডেকে বলতো, আল্লাহ আমার কি অবস্থা হবে, আমার তো কোনো আমল নাই, কি নিয়ে আপনার সামনে দাঁড়াবো?
কারা বলতো?
কারা বলতো?
যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তাদের চিন্তা ছিল এমন।
যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তাদের চিন্তা ছিল এমন।
আর আমি আপনি সারাদিন নাফরমানিতে লিপ্ত থাকি, আল্লাহ আমাকে পাঠাইছে কেন পাঠাইছে এটা আমার খেয়াল নাই, দুনিয়া নিয়েই আমি ব্যস্ত, এরপরও আমি কিভাবে পারি এত নিশ্চিন্তে পড়ে থাকি।
আর আমি আপনি সারাদিন নাফরমানিতে লিপ্ত থাকি, আল্লাহ আমাকে পাঠাইছে কেন পাঠাইছে এটা আমার খেয়াল নেই, দুনিয়া নিয়েই আমি ব্যস্ত, কিভাবে পারি এত নিশ্চিন্তে পড়ে থাকি।
একটাবার চিন্তা করেন তো দেখি।
আবার চিন্তা করেন তো দেখি।
এই কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে যেমন ওই অল্প দামের কাঠও দামি হয়ে যায়, এই কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে যেমন অল্প দামের কাপড় যেমন দামি হয়ে যায়, তেমনি ভাবে যে মানুষটা নিজের জীবনের সাথে এই কোরআনের সাথে সম্পর্ক করে নিবে, আল্লাহর পয়গম্বরের হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, আদখালাহুল্লাহুল জান্নাহ।
এই কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে যেমন ওই অল্প দামের কাঠ হয়ে যায়, এই কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে যেমন অল্প দামের কাপড় যেমন দামি হয়ে যায়, তেমনি ভাবে যে মানুষটা নিজের জীবনের সাথে এই কোরআনের সাথে সম্পর্ক করে নিবে, আল্লাহর পয়গম্বরের হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা
ও দুনিয়ার মানুষ, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াতে আমি তোমাকে পাঠিয়েছি, তোমার দাদার পরে তোমার বাবা এসেছে, বাবার পরে তুমি এসেছো, কিন্তু যাওয়ার বেলা কারো কোনো সিরিয়াল নাই, একদিন সবাইকে চলে যেতে হবে।
দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াতে আমি তোমাকে পাঠিয়েছি, তোমার দাদার পরে তোমার বাবা এসেছে, বাবার পরে তুমি এসেছো, কিন্তু যাওয়ার বেলা কারো কোনো সিরিয়াল নাই, সবাইকে চলে যেতে হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
যারই নাকি দুনিয়াতে জন্ম হয়েছে তার জন্য একটা নির্ধারিত সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছি।
যারই নাকি দুনিয়াতে জন্ম হয়েছে তার জন্য একটা নির্ধারিত সময় আল্লাহ রাব্বুল আলামিন রেখেছে।
ওই নির্ধারিত সময়টা যখন আসবে কেউ চাইলে আর এক সেকেন্ডও দুনিয়াতে থাকতে পারবে না।
ওই নির্ধারিত সময়টা যখন আসবে কেউ চাইলে আর এক সেকেন্ডও দুনিয়াতে থাকতে পারবে না।
ওই নির্ধারিত সময় আসার পর এর এক সেকেন্ড আগেও কেউ দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না।
ওই নির্ধারিত সময় আসার পর এর এক সেকেন্ড আগেও কেউ দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না।
বলে হুজুর, তাহলে এই সামান্য হায়াতের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, কেন কেন এই সামান্য সময়ের জন্য পাঠিয়েছে?
বলে তাহলে এই সামান্য হায়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, কেন কেন এই সামান্য সময়ের জন্য পাঠিয়েছে?
এই সামান্য সময়ের মধ্যে আমাদের কাজ কি, কি করব?
এই সামান্য সময়ের মধ্যে আমাদের কাজ কি, কি করব?
আল্লাহ তাআলা বলে, এই যে দুনিয়াতে পাঠাইলাম, আবার আমি ডাক দিলেই সাথে সাথে চলে আসবা।
আল্লাহ তাআলা বলে, এই যে দুনিয়াতে পাঠাইলাম, আবার আমি ডাক দিলেই সাথে সাথে চলে আসবা।
এই স্বল্প সময়ের মধ্যে তোমরা তো সফলতা সবাই খোঁজো, সফলতার একটা রাস্তা আমি দেখায়া দেই।
এই স্বল্প সময়ের মধ্যে তোমরা তো সফলতা সবাই খোঁজো, সফলতার একটা রাস্তা আমি দেখায় দেই।
কয় সফলতার রাস্তা কি জানো নি?
সফলতার রাস্তা কি জানো নি?
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা ডেকে বলে, ও আমার বান্দারা, এই যে সামান্য সময়ের জন্য পাঠাইলাম, এই সামান্য সময় দুনিয়াতে থেকে যারা নাকি নিজের নামটাকে জাহান্নামীদের কাতার থেকে কাটায়া, যারা নাকি নেক আমল করে আল্লাহর বিধিবিধানগুলো পরিপূর্ণ মেনে চলে, নিজের নামটাকে যারা নাকি জাহান্নামীদের কাতার থেকে কেটে নিজের নামটাকে যারা নাকি জান্নাতীদের তালিকার মধ্যে উঠাইতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাকাদ ফাজ, তারাই সফল।
আল্লাহ তাআলা ডেকে বলে, ও আমার বান্দারা, এই যে সামান্য সময়ের জন্য পাঠাইলাম, এই সামান্য সময় দুনিয়াতে থেকে যারা নাকি নিজের নামটাকে জাহান্নামীদের কাতার থেকে কাটায়া, যারা নাকি নেক আমল করে আল্লাহর বিধিবিধান নিজের নামটাকে যারা নাকি কাতার থেকে কেটে নিজের নামটাকে যারা নাকি জান্নাতীদের তালিকার মধ্যে উঠাইতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তারাই সফল।
এই সফলতাকে আমরা খুঁজি কিনা?
এই সফলতাকে আমরা খুঁজি কিনা?
সফলতা আমরা সবাই খুঁজি, কিন্তু আল্লাহ যে পথে দেখাইছে যে নিজেকে জাহান্নামীদের কাতার থেকে নামটা কাটায়া জান্নাতি বানাইতে পারলেই সফল।
সফলতা আমরা সবাই খুঁজি, কিন্তু আল্লাহ যে পথে দেখাইছে যে নিজেকে জাহান্নামীদের কাতার থেকে নামটা কাটায়া জান্নাতি বানাইতে পারলেই সফল।
কিন্তু আমরা এই সফলতা বর্তমানে খুঁজি না।
কিন্তু আমরা এই সফলতা বর্তমানে খুঁজি না।
আমরা দুনিয়ার সফলতা, আমি মনে করি আমার একটা ছেলে বিদেশ পাঠাইছি, তিনটা ছেলে আছে, আর দুইটা ছেলেকে বিদেশ পাঠাইতে পারলেই মনে হয় আমার জীবনে মনে হয় আর কোনো দুঃখ ছিল না।
আমরা দুনিয়ার সফলতা, আমি মনে করি আমার একটা ছেলে বিদেশ পাঠাইছি, তিনটা ছেলে আছে, আর দুইটা ছেলেকে বিদেশ পাঠাইতে পারলেই মনে হয় আমার জীবনে মনে হয় আর ছিল না।
আমার দুইটা মেয়ে আছে, একটা জামাই ইঞ্জিনিয়ার, একটা ছেলে দেখে একটা মেয়েকে বিয়ে দিয়েছি।
আমার দুইটা মেয়ে আছে, একটা জামাই ইঞ্জিনিয়ার, একটা ছেলে দেখে একটা মেয়েকে বিয়ে দিয়েছে।
হাই হাই হাই, আর একটা মেয়ে বাকি আছে।
হাই হাই হাই, আর একটা মেয়ে বাকি আছে।
যদি এই মেয়েটাকে বড় একটা ডাক্তার দেখে বিয়ে দিতে পারতাম, তাহলে জীবনে যদি মরেও যাই তাহলে আর কোনো আফসোস থাকবে না।
যদি এই মেয়েটাকে বড় একটা ডাক্তার দেখে বিয়ে দিতে পারতাম, তাহলে জীবনে যদি মরেও যাই তাহলে আর কোনো আফসোস থাকবে না।
মুসলমান ইমানদার, আল্লাহর কথার সাথে আর আমাদের চিন্তা ভাবনার সাথে পুরোই বৈপরীত্য হয়ে গেল।
মুসলমান ইমানদার, আল্লাহর কথার সাথে আর আমাদের চিন্তা ভাবনার সাথে হয়ে গেল।
আল্লাহ বলে, দুনিয়াতে থাকা অবস্থায় যে নাকি নিজের নামটা জান্নাতীদের তালিকায় লেখাইতে পারবে সেই সফল।
আল্লাহ বলে, দুনিয়াতে থাকা অবস্থায় যে নাকি নিজের নামটা জান্নাতীদের তালিকায় লেখাইতে পারবে সেই সফল।
আর এই জান্নাতীদের তালিকায় নাম লেখানোর একটা মাধ্যম একটু আগেই বলেছিলাম।
আর এই জান্নাতের তালিকায় নাম লেখানোর একটা মাধ্যম একটু আগেই বলেছিলাম।
আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি জান্নাতীদের কাতারে নিজের নামটা লিখিয়ে যদি নিজেকে সফলতা যদি অর্জন করতে চাও, তাহলে তুমি কোরআন শিক্ষা করো, কোরআনের হিফজ করো, কোরআনের উপরে আমল করো, তাহলে কি হবে?
আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি জান্নাতীদের কাতারে নিজের নামটা লিখিয়ে যদি নিজেকে সফলতা যদি অর্জন করতে চাও, তাহলে তুমি কোরআন শিক্ষা করো, কোরআনের হিফজ করো, কোরআনের উপর আমল করো, তাহলে একটু আগে বলেছি,
একটু আগে বলেছি, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। তুমি কোরআন পড়ো, কোরআনের হিফজ করো, কোরআন যেটাকে হালাল বলেছে ওইটা তুমি করো, কোরআন যেটাকে হারাম বলেছে ওইটা থেকে তুমি নিজেকে বিরত যদি রাখো, এক কথাই হলো তুমি তোমার পুরো জিন্দেগিটাকে যদি কোরআন দিয়ে যদি সাজাইতে পারো, তাহলেই আল্লাহর পয়গম্বরের ঘোষণা অনুযায়ী তোমার নামটা কোন কাতারে উঠবে, তোমার নামটা কোন কাতারে উঠবে?
হালাল বলেছে ওইটা তুমি করো, হারাম বলেছে ওইটা থেকে যদি রাখো, এক কথাই হলো তুমি তোমার পুরো জিন্দেগিটাকে যদি কোরআন দিয়ে যদি সাজাইতে পারো, তাহলেই আল্লাহর পয়গম্বরের ঘোষণা অনুযায়ী তোমার নামটা কোন কাতারে উঠবে, তোমার নামটা কোন কাতারে উঠবে?
সকলে জোরে বলেন কোন কাতারে উঠবে?
সকলে জোরে বলেন কোন কাতারে উঠবে?
জান্নাতীদের কাতারে নামটা উঠে যাবে।
জান্নাতীদের কাতারে নামটা উঠে যাবে।
আর জান্নাতীদের কাতারে যদি নাম উঠানো যায় তাহলেই কি সফল।
আর জান্নাতীদের কাতারে যদি নাম উঠানো যায় তাহলে কি?
এই কথা বলেন, এদিক তাকান সবাই।
এই কথা বলেন, এদিক তাকান সবাই।
নিজের নাম যদি কোন কাতারে লেখানো যায়, জান্নাতীদের কাতারে যদি লেখানো যায়, তাহলেই কি?
নিজের নাম যদি কোন কাতারে লেখানো যায়, জান্নাতীদের কাতারে যদি লেখানো যায়, তাহলে কি নাকি পাঁচতলা বাড়ির মালিক হইলে সফল?
নাকি পাঁচতলা বাড়ির মালিক হইলে সফল? এই কথা বলো, দুইটা বাড়ির মালিক হইলে সফল, তিনটা গাড়ির মালিক হইলে সফল?
এই কথা বলো, বাড়ির মালিক হইলে সফল, তিনটা গাড়ির মালিক হইলে সফল,
না, নিজেকে জান্নাতি বানাইতে পারলেই সফল। বাজান,
বানাইতে পারলেই সফল।
কোন পথে দৌড়াইতেছি বাজান? আল্লাহকে বলে গেছি, আল্লাহকে বলে গেছি। আল্লাহ বলে ফামান যুহজিহা আনিন নার, ও বান্দা জাহান্নামকে ভয় করো।
আল্লাহ বলে জাহান্নামকে ভয় করো,
ফামান যুহজিহা, নিজেকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে।
বাঁচাও জাহান্নামের আগুন।
এই কঠোর আগুন সহ্য করতে পারবা না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না।
এই কঠোর আগুন সহ্য করতে পারবা না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না।
দুনিয়ার সামান্য সামান্য একটু অসুস্থতা হলে সহ্য করতে পারি না, সামান্য একটু গরমের তাপ সহ্য করতে পারি না।
দুনিয়ার সামান্য সামান্য একটু অসুস্থতা হলে সহ্য করতে পারি না, সামান্য একটু গরমের তাপ সহ্য করতে পারি না।
সেই একটা বার চিন্তা করেন জাহান্নামের আযাবটা কত ভয়াবহ হবে।
সেই একটা বার কত ভয়াবহ হবে।
অন্য অসুস্থতার হিসাব বাদ দিলাম, সামান্য নখের কোনায় যে ছোট্ট একটা চামড়া উঠে না অনেক সময়, এই সামান্য একটা চামড়া উঠে না, এই সামান্য এই চামড়ার ব্যথাটাই তো সহ্য করতে পারি না, এত দুর্বল করে আল্লাহ বানাইছে, এই শরীর নিয়ে কেমনে জাহান্নামের আগুন সহ্য করবো?
অন্য অসুস্থতার হিসাব বাদ দিলাম, সামান্য নখের কোনায় ছোট্ট একটা চামড়া উঠে না অনেক সময়, এই সামান্য একটা চামড়া উঠে না, এই সামান্য এই চামড়ার ব্যথাটাই তো সহ্য করতে পারি না। আল্লাহ বানাইছে, এই শরীর কেমনে জাহান্নামের আগুন সহ্য করবে?
বুঝান আমাকে, আছে জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো?
জান আমাকে, আছে জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো?
কারো ক্ষমতা আছে?
ক্ষমতা আছে?
তাহলে নিজেদেরকে জাহান্নামীদের তালিকা থেকে নাম কাটাইয়া কোন তালিকায় নাম উঠাতে হবে?
নিজেদেরকে জাহান্নামীদের তালিকা থেকে নাম কাটাইয়া উঠাতে হবে।
আর জান্নাতীদের তালিকায় নাম উঠাইতে হলে নিজের জীবনটাকে কি দিয়া সাজাইতে হবে?
আর জান্নাতীদের তালিকায় নাম উঠাইতে হলে নিজের কি দিয়া সাজাইতে হবে?
কি দিয়া?
কি দিয়া?
কোরআন দিয়া। কি দিয়া?
কোরআন দিয়া। কি দিয়া?
কোরআন দিয়া। ও বাজান, এই কোরআনের সাথে যারা সম্পর্ক করবে, যেমন তাদের নামটা একভাবে বুঝাইলাম জান্নাতীদের কাতারে উঠবে।
কোরআন দিয়া। অবাজান, এই কোরআনের সাথে যারা সম্পর্ক করবে, যেমন তাদের নামটা একভাবে বুঝাইলাম, জান্নাতীদের কাতারে উঠবে।
কিন্তু আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি,
আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি,
কিন্তু পূর্ণাঙ্গ ইমানদার হতে হলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় বর্ণনা করে যে ইমানদার কারা জাননি?
কিন্তু ইমানদার হতে হলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় বর্ণনা করে ইমানদার কারা জাননি?
ইমানদারের কিন্তু গুরুত্বপূর্ণ পাঁচটা সিফাত আছে, পাঁচটা খাসিয়ত আছে।
ইমানদারের কিন্তু গুরুত্বপূর্ণ পাঁচটা সিফাত আছে, পাঁচটা খাসিয়ত।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম
মুমিনের প্রথম সিফাত হলো যদি কোনো মজলিসে, যদি কোনো মাহফিলে, যদি কোনো মজমার মধ্যে আল্লাহ তাআলার জিকির হয়, আল্লাহ তাআলার আলোচনা হয়, আল্লাহ তাআলার স্মরণ করা হয়, ওই মুমিন বান্দা যদি সেখানে যদি উপস্থিত থাকে, আল্লাহর জিকির হওয়ার সাথে সাথে তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়ে যাবে।
মুমিনের প্রথম সিফাত হলো যদি কোনো মসজিদে, যদি কোনো মাহফিলে, যদি কোনো আল্লাহ তাআলার জিকির হয়, আল্লাহ তাআলার আলোচনা হয়, আল্লাহ তাআলার স্মরণ করা হয়, ওই মুমিন বান্দা যদি সেখানে যদি উপস্থিত থাকে, আল্লাহর জিকির হওয়ার সাথে সাথে তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়ে কম্পন হয়ে যাবে।
এটা হলো মুমিনের প্রথম গুণ।
এটা হলো মুমিনের প্রথম গুণ।
মুমিন হতে হলে কি হবে?
মুমিন হতে হলে কি হবে?
যেখানে আল্লাহর আলোচনা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা যেখানে হবে, এটা শুইলেই বান্দার মনের মধ্যে সাথে সাথে কি হবে?
যেখানে আল্লাহর আলোচনা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা যেখানে হবে, এটা শুনলেই বান্দার মনের মধ্যে সাথে সাথে কি হবে?
আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়ে যাবে।
আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়ে যাবে।
এখন আফসোস, আলোচনা হয় আল্লাহর, আমরা এলোমেলো করি, কথা বলি, দুষ্টামি করি, বাঁকা হয়ে বসে থাকি।
এখন আফসোস, আলোচনা হয় আল্লাহ, আমরা এলোমেলো করি, কথা বলি, দুষ্টামি করি, বাঁকা হয়ে বসে।
বোঝা গেল আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারি নাই।
বোঝা গেল আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারি না।
পূর্ণাঙ্গ মুমিন হলে আলোচনা এখানে যেই করবে, কিসের আলোচনা করতেছে?
মুমিন হলে আলোচনা এখানে যেই করবে, কিসের আলোচনা করবে?
আল্লাহর আলোচনা, আল্লাহর স্মরণ করাইয়া দিচ্ছে।
আল্লাহর আলোচনা, আল্লাহর স্মরণ করে হাই হাই, রবের আলোচনা আসলেই তো ভয়ে তো অন্তরের মধ্যে তৈরি হয়ে যাওয়ার কথা ছিল।
হাই হাই, রবের আলোচনা আসলেই তো ভয়েতে অন্তরের মধ্যে কম্পন তৈরি হয়ে যাওয়ার কথা ছিল। যারা নাকি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাইছে, তারাই তো আল্লাহর স্মরণ যখন হইতো কান্না শুরু করতো, বলতো কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল।
যারা নাকি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাইছে, তারাই তো আল্লাহর স্মরণ যখন হয়তো কান্না শুরু করতো, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল।
তারাই ডেকে ডেকে বলতো, আল্লাহ আমার কি অবস্থা হবে, আমার তো কোনো আমল নাই, আমি কি নিয়ে আপনার সামনে দাঁড়াবো?
তারাই ডেকে ডেকে বলতো, আল্লাহ আমার কি অবস্থা হবে, আমার তো কোনো আমল নাই, কি নিয়ে আপনার সামনে দাঁড়াবো?
কারা বলতো?
কারা বলতো?
যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তাদের চিন্তা ছিল এমন।
যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তাদের চিন্তা ছিল এমন, আর আমি আপনি সারাদিন নাফরমানিতে লিপ্ত থাকি, আল্লাহ আমাকে পাঠাইছে, কেন পাঠাইছে এটা আমার খেয়াল দুনিয়া নিয়েই আমি ব্যস্ত, কিভাবে পারি নিশ্চিন্তে একবার চিন্তা করেন তো দেখি, বাজান একবার চিন্তা করেন, আমি দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, আল্লাহ নাই করুক, মুহূর্তে যদি আজরাইল আমার সামনে এসে যদি দাঁড়ায়, কি নিয়ে মাওলার দরবারে
আর আমি আপনি সারাদিন নাফরমানিতে লিপ্ত থাকি, আল্লাহ আমাকে পাঠাইছে, কেন পাঠাইছে এটা আমার খেয়াল নাই, দুনিয়া নিয়েই আমি ব্যস্ত, এরপরও আমি কিভাবে পারি এত নিশ্চিন্তে পড়ে থাকি। একটাবার চিন্তা করেন তো দেখি, ও বাজান, একটাবার চিন্তা করেন, আমি যে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, আল্লাহ নাই করুক এই মুহূর্তে যদি আজরাইল আমার সামনে এসে যদি দাঁড়ায়, আমি কি নিয়ে মাওলার দরবারে আমি সাড়া দিব? কি নিয়ে সাড়া দিব?
কি নিয়ে সারা দিব?
আমি যে আমার দুনিয়াবি কাজে ব্যস্ত, মুয়াজ্জিন সাহেব যে মসজিদ থেকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, ও বান্দা, ও বান্দা, যার দেওয়া পাও নিয়ে তুমি চলতেছো, যার পক্ষ থেকে দেওয়া চক্ষু দিয়ে তুমি দেখতেছো, যার দেওয়া হাত দিয়ে তুমি কাজকর্ম করতেছো, আসো আসো আসো, তার দরবারে একটা হাজিরা দিয়ে যাও।
দুনিয়ার কাজে ব্যস্ত, মুয়াজ্জিন সাহেব থেকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, ও বান্দা, ও বান্দা, যার দেওয়া পাও নিয়ে তুমি চলতেছো, যার পক্ষ থেকে দেওয়া চক্ষু দিয়ে তুমি দেখতেছো, যার দেওয়া হাত দিয়ে তুমি কাজকর্ম করতেছো, আসো আসো আসো, তার দরবারে হাজিরা দিয়ে যাও, সে তোমাকে ডাকতেছে, আসো হাজিরা দিয়ে যাও।
সে তো তোমাকে ডাকতেছে, আসো হাজিরা দিয়ে যাও। আমি যে এই আজান মুয়াজ্জিনের ডাক শোনার পরেও যে মসজিদে গেলাম না, আমার তো ভয় করে।
আমি যে এই আজান মুয়াজ্জিনের ডাক শোনার পরেও যে মসজিদে গেলাম না, আমার তো ভয় করে, এমন অবস্থায় যদি আল্লাহর ডাক যদি চলে আসে, কি অবস্থাটা হবে তখন আমার?
এমত অবস্থায় যদি আল্লাহর ডাক যদি চলে আসে, কি অবস্থাটা হবে তখন আমার? বলেন কি অবস্থা হবে?
বলেন কি অবস্থা হবে?
আছে কোনো বাঁচার উপায়?
আছে কোনো বাঁচার উপায়?
উত্তর দেওয়ার মতো কোনো অপশন আছে?
দেওয়ার মতো কোনো অপশন আছে?
আমি তো খুঁজে পাই না।
আমি তো খুঁজে পাই না।
আল্লাহ যদি জিজ্ঞেস করে, ও বান্দা,
ও বান্দা,
দুনিয়াতে পাঠাইছি আমি তোমাকে কি জন্য?
দুনিয়াতে পাঠাইছি আমি তোমাকে আমি তো বলে দিয়েছিলাম তোমার কাজ কি, কি কাজ?
আমি তো বলে দিয়েছিলাম তোমার কাজ কি, কি কাজ? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাকে তো পাঠাইছি ইবাদতের জন্য।
ওমা খালাকতুল ইল্লা পাঠাইছি ইবাদতের জন্য।
হ্যাঁ, তোমাকে আমি দুনিয়াবি কাজ করতে তো নিষেধ করি নাই।
হ্যাঁ, আমি দুনিয়ার কাজ করতে তো নিষেধ করি নাই।
ইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, হাইরে আমার পক্ষ থেকে যে বিধিবিধান তোমাকে দিয়েছে সেগুলো পালন করার পর তুমি তোমার রিজিকের তালাশে নেমে যাও, এটা আমার আদেশ, আমি এটার জন্য তোমাকে নিষেধ করি নাই।
হাইরে আমার পক্ষ থেকে যে বিধিবিধান তোমাকে দিয়েছে সেগুলো পালন করার পর তালাশে নেমে যাও, এটা আমার আদেশ, আমি নিষেধ করি নাই।
তাহলে তুমি কেন শুধুমাত্র দুনিয়া নিয়েই পড়ে রইলা?
তাহলে তুমি কেন শুধুমাত্র দুনিয়া নিয়েই পড়ে রইলা?
মূল কাজ তোমাকে যেটা দিয়ে পাঠাইলাম ওইটা কেন তুমি ভুলে গেলা?
মূল কাজ তোমাকে যেটা দিয়ে পাঠাইলাম ওইটা কেন তুমি ভুলে গেলা?
তুমি কেন দুনিয়াতে গিয়ে সন্তান পেয়ে আমাকে ভুলে গেলা?
তুমি কেন দুনিয়াতে গিয়ে সন্তান পেয়ে আমাকে ভুলে গেলা?
তুমি কেন দুনিয়াতে গিয়ে সম্পদ পেয়ে আমাকে ভুলে গেলা?
তুমি কেন দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে গেলা?
আমি তো তোমাকে সন্তান দিয়েছি পরীক্ষার জন্য, আমি তো তোমাকে সম্পদ দিয়েছি পরীক্ষা করার জন্য।
আমি তো তোমাকে সন্তান দিয়েছি পরীক্ষার জন্য, আমি তো তোমাকে সম্পদ দিয়েছি পরীক্ষা করার জন্য।
ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান দিয়েছি, ও বান্দা সন্তান পাওয়ার পর আমাকে মনে রাখো নাকি ভুলে যাও?
ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান দিয়েছি, ও বান্দা সন্তান পাওয়ার পর আমাকে মনে রাখো নাকি ভুলে যাও?
সন্তানকে দ্বীনি কাজে ব্যবহার করো নাকি সন্তানকে মাস্তান বানাও?
সন্তানকে দ্বীনি কাজে ব্যবহার করো নাকি সন্তানকে মাস্তান বানাও, সন্তানকে কোরআন শিক্ষা দাও নাকি সন্তানকে শুধুমাত্র তুমি দুনিয়া উপার্জনের উদ্দেশ্যে দুনিয়াবি লাইনে ভর্তি করে দাও?
সন্তানকে কোরআন শিক্ষা দাও নাকি সন্তানকে শুধুমাত্র তুমি দুনিয়া উপার্জনের উদ্দেশ্যে দুনিয়াবি লাইনে ভর্তি করে দাও? সন্তানকে কি তুমি নামাজের তাকাজা দাও নাকি সন্তানকে শুধু তুমি কাজের তাকাজা দাও?
সন্তানকে কি টাকা দাও নাকি সন্তানকে কাজের টাকা দাও?
এই পরীক্ষার জন্য আমি তোমাকে সম্পদ দিয়েছি, পরীক্ষার জন্য।
এই পরীক্ষার জন্য আমি তোমাকে সম্পদ দিয়েছি পরীক্ষার জন্য।
সম্পদ কি তুমি দ্বীনি লাইনে খরচ করো নাকি তুমি দুনিয়াবি লাইনেই শুধুমাত্র গুনাহের কাজেই ব্যস্ত থাকো?
সম্পদ দিনই লাইনে খরচ করো নাকি তুমি দুনিয়াবি লাইনে শুধুমাত্র গুনাহের কাজেই ব্যস্ত থাকো?
আমি তোমাকে সম্পদ দিয়েছি, এই সম্পদ দিয়ে তুমি তোমার সন্তানগুলোকে কি দ্বীনি মাদ্রাসায় পড়াশোনার কাজে ব্যয় করো?
আমি তোমাকে সম্পদ দিয়েছি, এই সম্পদ দিয়ে তুমি তোমার সন্তানগুলোকে কি দ্বীনি মাদ্রাসায় পড়াশোনার কাজে ব্যয় করো?
এই যে সম্পদ আমি তোমাকে দিয়েছি এই সম্পদ কি আল্লাহর নৈকট্য অর্জনের লাভে তুমি আল্লাহর রাস্তায় খরচ করো নাকি না এই সম্পদ পেয়ে তুমি রবকে ভুলে গিয়ে তুমি মাত্র দুনিয়া নিয়েই ব্যস্ত থাকো?
এই সম্পদ আমি তোমাকে দিয়েছি, এই সম্পদ কি আল্লাহর নৈকট্য অর্জনের লাভে তুমি খরচ করো নাকি না এই সম্পদ রবকে ভুলে গিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো?
এগুলো পরীক্ষা করার জন্যই তো আমি তোমাকে সন্তান সম্পদ দিয়েছি।
করার জন্যই তো আমি তোমাকে সন্তান সম্পদ দিয়েছি।
ও বান্দা, তুমি তো এগুলো পেয়ে আমাকে ভুলেই গেলা।
ও বান্দা, তুমি তো ভুলেই গেলা।
মনে রাখবা, মনে রাখবা, আমাকে ভুলে গেলেও যদিও তুমি সন্তান সম্পদ এগুলো নিয়ে পড়ে আছো, আমার ডাক আসলে ওইগুলোর কাছে তুমি থাকতে পারবা না।
মনে রাখবা, মনে রাখবা, আমাকে ভুলে গেলেও যদিও তুমি সন্তান সম্পদ এগুলো নিয়ে পড়ে আছো, আমার ডাক আসলে ওইগুলোর কাছে থাকতে পারবা না।
যেগুলো পেয়ে আমাকে তুমি ভুলে গিয়েছো, কিন্তু এই সব কিছু ছেড়ে আমার কাছেই তোমাকে আবার আসতে হবে।
যেগুলো পেয়ে আমাকে ভুলে গিয়েছো, কিন্তু সব ছেড়ে আমার কাছেই তোমাকে আবার আসতে হবে।
যেগুলো পেয়ে তুমি আমাকে ভুলে গিয়েছো সবকিছু ছেড়ে আবার কিন্তু আমার কাছেই তোমাকে আসতে হবে।
যেগুলো পেয়ে তুমি আমাকে ভুলে গিয়েছো, সবকিছু ছেড়ে আবার কিন্তু আমার কাছেই তোমাকে আসতে হবে।
ওই দিন কিন্তু তোমার জবাবদিহিতা বাজান আছে।
ওই দিন কিন্তু তোমার জবাবদিহিতা আছে।
এই জন্য বলি যে ইমানদারের আলামত হলো আল্লাহর জিকির শুনলে কি হবে?
এই জন্য বলি যে ইমানদারের আলামত হলো আল্লাহর জিকির শুনলে কি হবে?
দিলের মধ্যে কম্পন তৈরি হবে।
দিলের মধ্যে দ্বিতীয় নাম্বার গুণটা বলে আমি শেষ করে দিব, আর ইমানদারের গুণ বলবো না।
দ্বিতীয় নাম্বার গুণটা বলে আমি শেষ করে দিব, আর ইমানদারের গুণ বলবো না। দ্বিতীয় নাম্বার, এই সবাই শুনেন, ইমানদারের দ্বিতীয় গুণ হলো যে ইমানদার যখন কি পড়বে?
দ্বিতীয় নাম্বার, এই সবাই শোনেন, ইমানদারের যে ইমানদার যখন কি করবে?
ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
এই আয়াতটা অনেকে পারে না, অনেকে পড়েছে, যারা হাফেজেরা পারে, ওলামায়ে কেরাম বসা আছে।
এটা অনেকে পারে না, অনেকে পড়েছে, যারা হাফেজেরা পারে, ওলামায়ে কেরাম বসা আছে, আয়াতের মধ্যে কি বলে জানো?
আয়াতের মধ্যে কি বলে জানো? দুনিয়ার একটা গান একবার শুনছো, দুইবার শুনছো, তিনবার শুনছো, একটু বেশি ভাইরাল হইলে না হয় 10 বার শুনছো, এরপর আর শুনতে ইচ্ছা করে না।
দুনিয়ার একটা গান একবার শুনছো, দুইবার শুনছো, তিনবার শুনছো, বেশি ভাইরাল হইলে না হয় 10 বার শুনছে, এরপর আর শুনতে ইচ্ছা করে না।
দুনিয়ার একটা কবিতা একবার দুইবার পাঁচবার শুনছো, পরে আর শুনতে আর ভালো লাগে না।
দুনিয়ার একটা কবিতা একবার দুইবার পাঁচবার শুনছো, পরে আর শুনতে আর ভালো লাগে না।
কিন্তু একমাত্র একটা জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা হলো কোরআন।
কিন্তু একমাত্র একটা জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা হলো কোরআন।
এই কোরআনের তেলাওয়াত একবার দুইবার তিনবার না, কেউ যদি জন্ম থেকে একদম কিয়ামত পর্যন্তও শুনে, কখনো তার মধ্যে এই কোরআনের তেলাওয়াতের কারণে বিরক্তি বোধ আসবে না।
এই কোরআনের তেলাওয়াত একবার তিনবার না, কেউ যদি জন্ম থেকে একদম কিয়ামত পর্যন্ত শুনে কখনো তার মধ্যে এই কোরআনের তেলাওয়াতের কারণে বিরক্তি বোধ আসবে।
এটাই কোরআনের মুজিজা।
এটাই কোরআনের মুজিজা।
এই কোরআন যত শুনবে ততই কি হবে, তার ঈমান বৃদ্ধি পেতে থাকবে।
এই কোরআন যত শুনবে ততই কি হবে, তার ঈমান বৃদ্ধি পেতে থাকবে।
এই কোরআন যত পড়বে ততই কি হবে, ঈমান বাড়বে।
এই কোরআন যত পড়বে ততই কি হবে, ঈমান বাড়বে।
যত শুনবে ততই শুনতে ইচ্ছা করবে।
যত শুনবে ততই শুনতে ইচ্ছা করবে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করে করার জন্য তৌফিক দান করুক।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআন কারীমের তেলাওয়াত বেশি বেশি করে করার জন্য তৌফিক।